আসসালামু আলাইকুম, freelancer income bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব AnyTask টোটাল ড্যাশবোর্ডটি গত ক্লাসে দেখেছিলাম, আজকে টোটাল অন্যান্য যে ইন্টারফেসগুলো রয়েছে তাদের কি কি সুবিধা রয়েছে সব কিছু বিষয় নিয়ে আজকে একটু দেখব এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো তারা কি কি সুবিধা আমাদেরকে দিচ্ছে এবং আমরা কি কি সুবিধা পাবো এই AnyTask, বিষয়গুলো একটু দেখব। তো AnyTask যাওয়ার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া আপনি সরাসরি AnyTask এভাবেও যেতে পারেন। তো আমরা একটু যদি দেখি হয়ে বিকাম এ সেলার, এবং এখানে আমি যদি একটু তাদের ডিটেলসগুলো দিকে একটু যাই, বিকাম এ সেলার এটাকে একটু অন করে দেখি তাদের AnyTask যে সেলারদের জন্য কি কি সুবিধা। দেখেন AnyTask আসলে লোগোটা অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। যাই হোক, আমরা এটা আমাদের কাছে কি কি সুবিধা আমরা ওখানে পাবো সেটা দেখি। Then find tax task from just one dollar, মানে ওয়ান ডলার থেকে কি মানে খুঁজে পাওয়া যাবে আর কি, যেহেতু। আচ্ছা যাই হোক, তারপর আমরা এখান থেকে সেলার, আমরা যারা আমরা হচ্ছে একজন সেলার, আমাদের বিষয়গুলো দেখি। World community for buyers, zero seller fee, মানে সেলারদের জন্য ফি হচ্ছে fees zero, zero seller fees. তারপর হচ্ছে no bank account required, payment arrive E T N. আচ্ছা আমরা যদি একটু দেখি AnyTask your access those of buyer for around world, মানে বিশ্বের সকল কান্ট্রিগুলোতে আমাদের কি রয়েছে বায়ারের কমিউনিকেশন অ্যান্ড যোগাযোগ করতে পারবো এভরিথিং। আচ্ছা, providely and possible across to platform. তারপর হচ্ছে keep keep everything your own, selling AnyTask entry for free and free no for small service and buyer however create to your, এই বিষয়গুলো। আচ্ছা এখান থেকে দেখলাম, মানে এখানে যে বিষয়টা তারা বোঝাইতে চাইতেছে। আচ্ছা আমরা যদি নিচে আরেকটু বিষয়গুলো যদি দেখি, রিভিউ অ্যান্ড ওয়ার্ল্ডের, তারপর buyer requirement and convention buyer, অর্থাৎ তাদের এই বিষয়গুলোতে আমরা যতটুকু আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী দেখেছি সেটা হচ্ছে টোটালি তারা সবচাইতে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে আমরা যারা সেলার রয়েছে তাদেরকে। সেলারদের কিন্তু তাদের অ্যাকাউন্ট থেকে কোনো রকম চার্জ করা হয় না এই মার্কেট প্লেসে। তো এই মার্কেট প্লেসের সুবিধা অনেক বেশি, এই জন্য এই মার্কেট প্লেসটা খুবই গুরুত্বপূর্ণ তো সেলারদের জন্য এবং যারা বায়ার তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই মার্কেট প্লেসটি নিউ হওয়ার কারণে আমরা অনেক বেশি সুবিধা পাচ্ছি। তবে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, বিষয়টি হচ্ছে এই মার্কেট প্লেসে যারা নিউ এখন কাজ করা শুরু করবেন তারা কিন্তু এই মার্কেট প্লেসটি যখন খুব বেশি পরিচিত হবে, পপুলার হবে, তখন কিন্তু আপনাদের ডিমান্ডটা অনেক বেশি থাকবে। আমরা টোটালি পর্বগুলোতে এই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, গিগ ক্রিয়েট করা, এভরিথিং আলোচনা করব। তো এই হচ্ছে এই মার্কেট প্লেসের দেখেন এই অবস্থাগুলো। আমরা এখান থেকে যে বিষয়টা দেখতে পারলাম সেটা হলো যে এই মার্কেট প্লেসে আমরা প্রথমত আমরা যারা সেলার তাদেরকে কোনো রকম চার্জ দিতে হচ্ছে না। আর আমরা গিগ ওপেন করার সময় যেমন ফাইবারের নিউ সেলার যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ষাটটা গিগের অতিরিক্ত খোলা যায় না যারা নিউ সেলার। পর লেভেল ওয়ানে গেলে হয়তো বা আপনাকে টেন গিগ খোলার অনুমতি দেয়, বাট এখানে কিন্তু এরকম কোনো কিছু নেই। আপনি চাইলে একসাথে একশো, পাঁচশো, এক হাজার গিগও খুলতে পারবেন, পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা, আপনি যত কোয়ালিটি আছে আপনার, মানে আপনি যেই এক্সপিরিয়েন্স আছে, যত এক্সপিরিয়েন্স আছে সবগুলো দিয়েই কিন্তু আপনি গিগ ওপেন করতে পারবেন। যেমন ফাইবারের সর্বনিম্ন আপনি ফাইভ ডলারের নিচে কোনো কিছু করতে পারবেন না, এখানে চাইলে আপনি ওয়ান ডলারেও ইচ্ছা করলে গিগ খুলতে পারবেন, এটা সমস্যা নাই। এবং এখানে আরও বেশ কয়েকটা সুবিধা যেটা রয়েছে সেটা হলো আপনি এখান থেকে আপনি আপনার যে বায়ার রয়েছে যে সে আপনার কাজটা প্রমোট মানে রিসিভ করার পর, প্রমোট না রিসিভ করার পর আপনাকে খুব বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হবে না। সে যদি কাজটা চয়েস করে রিসিভ করে ফেলে তখনই তার ডলারটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং চাইলে আপনি তখনই এখান থেকে কি করতে পারবেন, উইথড্র করতে পারবেন। এটা বাংলাদেশি ব্যাংক সাপোর্টেড। ফাইবার বা অন্য অন্য মার্কেট প্লেসগুলোতে হয়তো আপনাকে পেপাল, পেওনার, স্কিল এই ব্যাংক অ্যাকাউন্টগুলো অ্যাড করে তারপর ওইখানে ডলার ট্রান্সফার করতে হতো, তারপর পেপাল বা পেওনার থেকে হয়তো বা আপনাকে ডলারটা ট্রান্সফার করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনতে হতো। বাট এখানে কিন্তু এরকম কোনো ঝামেলা নেই। আপনি কাজ করছেন, সরাসরি বাংলাদেশি ব্যাংক অ্যাড করে দিবেন, সরাসরি আপনার ডলার আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এই হচ্ছে এই এনিটাক্সের এক্সট্রা যে আমরা যারা সেলার রয়েছে সেলারদের জন্য এই সুবিধা। তো আশা করি AnyTask সফটওয়্যারটি সরি AnyTask মার্কেট প্লেসটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, আমরা যারা সেলার রয়েছে তাদের জন্য। যারা এখনও এই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি সেলার হিসাবে আপনারা যারা আছেন সবাইকে বলি আপনারা অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে এই এনিটাক্সে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন, এতে আপনার সেল করতে পারবেন খুব সহজে, যেহেতু মার্কেট প্লেসটি নিউ সহজে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনার সব এক্সপিরিয়েন্সই এখানে দিয়ে আপনি কি করতে পারবেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। যাই হোক, এই হচ্ছে আমাদের সেলারদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেলাররা কি কি সুবিধা পাবো সবগুলো বিষয় বোঝানোর চেষ্টা করেছি। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্নগুলো করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর এই বিষয় নিয়ে যদি আপনার কোনো জানা বা বোঝার কোনো কিছু থাকে তাহলে আমাদের নিচের ডিসক্রিপশনে মানে আমাদের গ্রুপের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। ইভেন এখানে আমাদের সাপোর্ট টিম রয়েছে, আপনাকে কোনো রকম প্রবলেম হলে ওখান থেকে সাপোর্ট নিতে পারবেন। কমেন্ট করার সাথে সাথে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আপনাকে সাপোর্ট প্রদান করব। আশা করি বিষয়টি আপনাদের মাথায় ঢুকেছে, যদিও মাথার উপর দিয়ে যায় বিষয়টা আবার দেখার চেষ্টা করুন ভিডিওটা, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা AnyTask অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা দেখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।